নমস্কার, fight yourself channel থেকে সবাইকে স্বাগতম। আপনি ঘুম থেকে উঠলেন, হালকা উষ্ণ গরম জল এক গ্লাস পান করুন এবং আপনি দশ থেকে কুড়ি মিনিট খোলা মাঠে বা খোলা ছাদে হাঁটুন, সঙ্গে একটু ফ্রি হ্যান্ড করুন। দেখবেন কিভাবে আপনার শরীর সুন্দরভাবে ক্লিনিং হচ্ছে। তারপর একটি ছোট্ট নোটবুক নিন, যে নোটবুকটি আপনার কাছে খুবই মূল্যবান, কারণ এই নোটবুক আপনার সারাদিনের সঠিক গাইডলাইন্স দেবে। আপনি সারাদিন কি কাজ করবেন সেটা আগের দিন রাত্রে ঘুমানোর সময় অথবা সকালবেলায় আপনি এটা লিখে নিন, সেই অনুযায়ী আপনি কাজ করুন। প্রত্যেক এক থেকে দু ঘন্টা ছাড়া ছাড়া আপনি পনেরো থেকে কুড়ি বার দীর্ঘ নিঃশ্বাস নিন, আবার আস্তে আস্তে ছাড়ুন। সঙ্গে যে যার সৃষ্টিকর্তাকে মানেন তাকে স্মরণ করুন, দেখবেন আপনার মন শান্ত হয়ে যাচ্ছে এবং প্রত্যেকটা কাজ সারাদিন আপনি কি সুন্দরভাবে করতে পারছেন। এটা কিন্তু আপনাকে রেগুলার প্র্যাকটিস করতে হবে। দেখবেন প্রত্যেকটা কাজের মধ্যে আপনি একটা শান্তি খুঁজে পাচ্ছেন। আজ এইটুকুই, পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে। ধন্যবাদ।